গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সকলে খুব ভালো আছো। তো বন্ধুরা দেখো, সকাল সকাল রান্না দিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমার ভিডিও যে যেখান থেকেই দেখছো তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। তো এখন তো ঈদ চলছে, তো ঈদের অনেক অনেক শুভেচ্ছা আর অগ্রিম তোমাদেরকে জানাচ্ছি শুভ নববর্ষের শুভেচ্ছা। তো বন্ধুরা, আমার সংসারে সমস্ত কাজ তো আর এক এক করে দেখানো যায় না, যতটুকু দেখানোর আমি তোমাদেরকে তাই শেয়ার করছি। কারণ সমস্ত গৃহিণীদেরও একই কাজ, রান্না বাড়ি, ঘর মোছা, পরিষ্কার করা, এই সব। তো যেহেতু ব্লগ করছে তো কি এগুলো না শেয়ার করলে আর তো কিছু শেয়ার করার থাকছে না, কারণ তাছাড়া তো হাতের কাছে আর কোনো কিছুই নেই। তো যাই হোক, এক এক করে বাড়ির সমস্ত কাজ সেরে নিতে হয়। এইভাবেই সকালে ঘুম থেকে উঠেই বাচ্চাদের খাওয়া দাওয়া, পড়াশুনো, তারপরে বড় মানুষের টিফিন, ব্রেকফাস্ট, তারপরে রান্নার টুকিটাকি, তারপরে ঘর বাড়ি মোছামুছি এক হাতে করা, মানে প্রচুর সময় লেগে যায়। নিজের প্রতি তাকানোর কোনো সময়ই থাকে না। তো কি করা যাবে আর, সবার তো সমান না, তো এইভাবেই আমাকে চলতে হয়। তো আমি যে ঘর বাড়িগুলো মুছে নিচ্ছি, আর এখনকার দিনে রোজকার রোজ না মুছে নিলে এত মানে ধুলা হচ্ছে, যে হাওয়া হচ্ছে তো হাওয়ার মাঝে মাঝে ধুলা হচ্ছে। আর আমরা এই ঘরে থাকছি না, আমরা বেশিরভাগটা মায়ের দিকেই থাকছি, তবুও মেয়েটা ছেলেটা সারাদিন এখানেই থাকে। যেহেতু এই ঘরে টিভি আছে, তারপরে কম্পিউটার আছে, তারা এগুলো নিয়ে এখানে খেলাধুলো করে, তাই একটু মুছে পরিষ্কার করে রাখি। মেয়েটা শুধুই এখানে শুয়ে পড়ে মেঝের মধ্যে, একটু নোংরা থাকলে ওই গায়ে চুলকনি চুলকনি হওয়ার ভয় থাকে, তাই আমি এদিকটা পরিষ্কার করে নিই, এই ঘরটা পরিষ্কার করে নিয়ে ওই ঘরের দিকে পরিষ্কার করি। কারণ ওই ঘরে মেঝেটা প্লাস্টার করা নেই, কিন্তু প্রচুর ধুলো হয়ে যায়, তাই একটু জল দিয়ে মুছে দিলে ধুলোটা কম হয়। তাই ওই জন্য ওই রকম আছে, এই যে এই রকম আছে, তবুও আমি মুছে নিই। ধুলো হয়, অতিরিক্ত ধুলো হয়, কিন্তু কি করা যাবে, ওইভাবেই আমি মুছে নিই, একটু জল টল দিয়ে ছিটিয়ে দিলে একটু ধুলোটা কম হয়।
তো আমার প্রিয় বন্ধুদের কাছে একটাই ছোট্ট অনুরোধ, কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, অ্যাডও স্কিপ হচ্ছে, ভিডিও স্কিপ হচ্ছে, খুব খারাপ লাগছে এই বিষয়গুলো।
তো বন্ধুরা, প্রায় এক প্রকার সমস্ত কাজ হয়ে গেল আমার। আর এখন স্নান করবো, স্নান করে মেয়েকে স্কুলে নিয়ে যাব। তো তোমরা তো সবাই দেখলে, তো কি বলবো, এই তো সারাদিন চলতেই থাকে আমার কাজকর্ম। পুরো ঘেমে গেছি একদম, আর কি বলবো। তো চল তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। দেখা আমার ফুল গাছে কত সুন্দর ফুল ফুটেছে। তোমাদেরকে আমি রোদে তাকাতেই পাচ্ছি না, ক্যামেরার দিকে যে তাকাবো তাকাতে পারছি না। তো চলো তোমাদেরকে ফুল গাছটা দেখাই। আমার এত এই জায়গাটাই আমাদের বাড়িতে এত সুন্দর গন্ধ, মানে কি বলবো এই ফুলের জন্য। এই দেখো, দেখেছো তো ফুল, কত ফুল, গাছ ভর্তি ফুল, মানে কি বলবো। আর এত মিষ্টি গন্ধ ফুলের, কি বলবো, এত সুন্দর লাগছে এখানে বসে থাকতে। তো বিকেলের টাইমটা খুব ভালো লাগে। এই দেখো প্রজাপতি এসছে, দেখেছো ফুলের গন্ধে। সকালবেলা আরো অনেক আসে, তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আবার যদি আসে তো অবশ্যই শেয়ার করব। তো দেখো ফুলটা, আমার মন ভরে যায়। আর এই যে দেখো গোলাপ, আমার গোলাপ ফুটেছে, গোলাপের গন্ধটাও খুব মিষ্টি।
কি ফুল বন্ধুরা,
আর এই যে আমার বর একটু জল দিয়ে দিয়েছে। এই যে এই জায়গাটায় থাকতে এত ভালো লাগছে, মানে কি বলবো। এখন তো বাগান পরিষ্কার করে দিয়েছি, দেখো একদম ফুল গাছ নেই, তো নতুন করে চারা এখন লাগাতে হবে। একদম অন্য ফুল লাগাবো, দেখি কি ফুল লাগানো যায়, দূর থেকে দেখাই তোমাদের কাছ থেকে।
তো বন্ধুরা এখন সাড়ে এগারোটার মতো বাজে, আর মেয়েকে নিয়ে আসতে হবে স্কুল থেকে। তো আমি একটু ফটাফট চান করে নিই, স্নানটা সেরে রেডি হয়ে মেয়েকে আনতে যাব, কারণ একটা সময় ছুটি আছে, তার আগে একটু যেতে হবে। তো মোটামুটি বাড়ির কাজ কমপ্লিট, তোমরা তো দেখলেই। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ সকাল থেকে আমি তোমাদের সামনে এসে কথা বলতেই পারিনি। তো যারাই দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, সবাই খুব ভালো আছো আশা করি। তো বন্ধুরা সবাইকে রিকোয়েস্ট, একটা কমেন্ট করবে, একটা শেয়ার করবে আর একটা লাইক দিয়ে দিবে ভালোবেসে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আমার ভিডিও কন্টিনিউ করো। তো আমি একটু স্নানটা সেরে নেই, তারপরে খাওয়ার টাইম পাবো কি না জানি না, রান্না তো হয়ে গেছে, তোমাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করেছি। তো চলো পরবর্তী কথাবার্তা হচ্ছে, আমি আগে স্নানটা করে নেই। হ্যাঁ, প্রচুর ঘেমে গেছি আর জলকাদা ঘেটেছি, আর ভালো লাগছে না, ফটাফট চানটা করে নিই। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এখন চলে যাব মেয়েকে আনতে। বারোটা বেজে গেছে একদম। তো মেয়েকে নিয়ে আসি, তারপরে মেয়েকে খাওয়ানো, ঘুম পাড়ানো, ওর ফাঁকে যদি হয় তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না হয় তো একেবারে বিকেলে কথা হচ্ছে। তো চলো এখন আমি স্কুলে যাই, রাস্তাঘাটে তো আর ভিডিও করা যাবে না, তো চলো স্কুলে যাই। তো বন্ধুরা আবারও চলে এলাম অনেকক্ষণ পরে, আর এখন বাজে তোমার সাতটা পার হয়ে গেছে অবশ্যই। তো পরে আর কোনো কথা বলতে পারিনি, একটা অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিলাম।
তো বন্ধুরা আমি এখানে সন্ধেবেলা আগুন জ্বালিয়ে নিয়েছি, রাতের খাবার রেডি করছি। তো আমরা তো সকাল সকাল খেয়ে নেই, মোটামুটি নটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। আর এখন সাড়ে সাতটা বাজে, তো সেই জন্য আমি এখানে রুটি করে নিচ্ছি। তো গ্যাসেও রুটি করতে পারতাম, সেটা কোনো সমস্যা নেই, কিন্তু আমার এখানে মানে কয়েকদিন ধরেই মনে হচ্ছে যে গাছের প্রচুর পাতা জমে গেছে, আর হচ্ছে উনুনও আছে যখন, তো বাইরে বসে কয়েকটা রুটি করে নিই। তো আমি কয়েকদিন ধরেই এই বাইরে বসে বসে রুটি করি, তো খুব ভালোই লাগে, কারণ ছোটোবেলা থেকে খড়ি লতা পাতা এগুলো জ্বালিয়েই তো বড় হয়েছি। এমন তো আমার পরিবেশ ছিল না যে খুব হাইফাই, তো এই সাধারণ পরিবারের সব যা হয় খড়ি খাট্টা দিয়ে রান্না করেছি।
মানে মাটিতেই মানুষ হয়েছি, তাই ভালোই লাগে। এগুলো একদম ছেড়ে দিতে ইচ্ছা করে না, মাঝে মাঝে খুব ভালো লাগে এইসব করতে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছিলে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে অবশ্যই। সবাই সবার পাশে থেকো বন্ধুরা। তো আজকের দিনটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। অতি সাধারণ দিন, সাধারণ ঘরের মেয়ে আমি, এমন কোনো ব্যাপার নেই বাইরে যাওয়া, ঘুরতে যাওয়া ভালো ভালো জায়গায়, সেরকম না। আমি আমার পরিবার নিয়েই ব্যস্ত। তো অবশ্যই একদিন আমারও সময় হবে বাইরে যাওয়ার, অবশ্যই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভিডিও এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে, তো স্কিপ করে কেউ দেখো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ভালো।